এইখানে যত লিকুইডিটি নিয়ে স্পিড জমায় রাখছে, এখানে সেই সেই লেভেলের স্পিডটা দিয়ে দিল। ওকে, এবং দেখতে পাচ্ছেন যে মার্কেটটা উপরেই যাচ্ছে। কেন যাবে না? কারণ এইখানে একটা বিশাল বড় ইমব্যালেন্স।
আসসালামু আলাইকুম, আমি রাসেল, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি SMC, ICT and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলেন বিশাল বড় একটা প্রফিট নিব। মার্কেট ডাউনে আসবে, কত দূর আসবে সেটা অ্যানালাইসিস করে। আচ্ছা, আমি আগে মালগুলো লাগাই দিই ফটাফট। আমাদের এসএল এখানে থাক, it's enough. তারপর টার্গেটটা এখানেই রাখি নাকি? It's enough. Short করেন, শর্ট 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 শর্ট। আজকে আমরা কোপ দিব, কোপ, ঘ্যাস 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 করে কোপ দিব। এখানে এন্ট্রি নেওয়ার রিজনটা কি সেটা জানতে হবে, তাই না? তো চলেন আসেন রিজনটা জানি। মার্কেটটা অনেকক্ষণ সাইড হয়েছিল, এরপর একটা শিফটিংয়ের কন্ডিশন। এখন আমার টার্গেট মার্কেটটা এই লেভেলে আসবে, এইটা। ওকে, কেন এগুলো করতেছে মার্কেট? মার্কেটের প্রিভিয়াস স্ট্রাকচার দেখতে বলেছিলাম আপনাদের, যে আপনারা যখন মার্কেটে আসবেন তখন প্রিভিয়াস স্ট্রাকচার দেবেন। প্রিভিয়াস স্ট্রাকচার কি আছে? সো আপনারা যদি দেখেন তাহলে একটা টান দিয়ে এখানে যেটা করছে, সো এখানে একটা টান দিয়ে এখানে যেটা করছে, সো আপনাদের কি মতামত কি? সে এইখানে যে পরিমাণ বাইটা করছে আবার এখানে সে পরিমাণ সেলটা করবে না? যেমন এখানে যে পরিমাণ বাইটা করছিল, এখানে একটা কোপ মারছি, বুঝছেন, একটা কোপ দিছিলাম এখানে, এটা 5 না 10 তারিখে কোপ দিছিলাম, আর আজকে 12 তারিখ। ওকে, এখানে একটা কোপ হচ্ছে। সো এগুলো মারতে হবে। এইটা ছুটে গেছে, এইখানে আমি পাই নাই, এখানে ছিলাম না মার্কেটে, কয় তারিখ? 11 তারিখ ছিলাম না, এটা ছুটে গেছে, বাট এইখানে পাইছি। সো এই যে লেভেল, এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে মার্কেট শিফটিং 100%। ওকে, সো বারবার এখান থেকেই যে মার্কেট নামতে হবে এমন কোনো কথা নেই, মার্কেট এখান থেকেও নামবে। ওকে, এই যে মার্কেটের প্রেশার আছে, আমরা আজকে ছিঁড়ে ফেলবো আর কি, ঠিক আছে। এই লেভেলটা ভাঙলে আমাদের টার্গেট এইখানে। ওকে, এখানে বস করেছে, এখন বস করতে করতে নামবে আশা করা যায়। ওকে, এখানে স্ট্রোক ছিল মার্কেটের, সেই জায়গাটা ভাঙতে পারলে হয়ে গেছে, সাই সাই করে নামবে নিচে। ওকে, এই একটা জোন ছিল, জোনটা ব্রেকআউট দিয়ে নামছে, সো মার্কেটের মুভমেন্ট ভালো আছে, ছিঁড়ে ফেলবেন। ওকে, খুব সুন্দর, নাইস। কত? 3000 প্রফিটে চলে, ভেরি গুড। 3000 প্রফিটে চলে। আমাদের টার্গেট কোথায় আছে এখানে? ও নাইস, খুব বেশি টার্গেট নেই নাই, অল্প একটু নিয়েছি, গরিব শরীফ মানুষ তো বড় বড় এন্ট্রি নিতে পারি না, পুরোটাই নিলাম। এই জায়গা থেকে মার্কেট উঠার সম্ভাবনা আছে। 15 মিনিটে যদি আসি তাহলে এটা অনেক হাই হয়ে যায়, একটু কমাই দিই। হ্যাঁ, এই লেভেলটা জাস্ট এটা, ওকে ফাইন। খুব বেশি টার্গেট রাখি নাই, অল্প একটু টার্গেট রাখছি। এখানেই আমরা 11,000 পাবো আশা করা যায়। এক ক্যান্ডেলই তো মনে হচ্ছে টিভি হিট করে ফেলবে, কিন্তু আমি চাইতেছি যে হয়ে যাক, লেট না হোক। কারণ আছে, কারণ যদি এটা ব্যাকে নেয় তাহলে আমি ব্রেক ইভেনে পড়ে যাব, মানে আবার সময় লাগবে অনেক। হয়ে যাক, লাগা আরেকটা। আচ্ছা আমি একটু উপরে উঠে রাখি। হ্যাঁ ঠিক, মানে এগুলো অনেক লেভেলগুলো খুব হার্ডলি কাজ করে। সো আমি চাচ্ছি যে এই ক্যান্ডেল হিট হয়ে যাক। ওকে, কেন একটু উপরে উঠাই নিলাম? কারণ এই যে এই লেভেলটা আছে না, এই লেভেলটা এইখানে বাড়ি দিয়ে চলে যেতে পারে, যার কারণ থেকে আমি উঠাই নিলাম যে এই লেভেলে আসুক। এই লেভেলে আসলে তো তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। ওকে, সো এন্ট্রি সাইকোলজি আপনাদেরকে হয়তো আমি বুঝাইতে পারছি যে আমি কেন এখানে এন্ট্রি নিয়েছি ডাউনে। আমি দেখলাম মার্কেটটা এখানে এগ্রেসিভ কি করছে, বাই করছে। সো এখানে যখন মার্কেট সাইডওয়েজ হয়েছে, তার মানে এখানে মার্কেটের শক্তি তৈরি করছে, ওখানে অনেক লিকুইডিটি জমা করতেছে। সো যেই জায়গাতে বিশাল পরিমাণে লিকুইডিটি জমা করবে ওইখান থেকে মার্কেট স্পিডে ছুটবে। সো এখান থেকে মার্কেট ঠিক এইখানে যত লিকুইডিটি নিয়ে স্পিড জমায় রাখছে, এখানে সেই লেভেলের স্পিডটা দিয়ে দিল। ওকে, সো এখন বলবেন যে ভাই আপনি আরেকটু ওয়েট এসএলটা বাড়াই নিলে আপনি প্রফিটটা পাইতেন। সো আমার দরকার নাই, আমার এটুকুই। এই যে মার্কেট আপে যাওয়া শুরু করতেছে, আমার আর একটুর জন্য দেখছেন, আমার একটুর জন্য এসএলটা দিল না, আর তাহলে মার্কেট থেকে বের হয়ে যেতাম, এত প্যানিক নেওয়া লাগতো না। সো don't worry, আমার টিপি হিট করবে 100%। ওকে ডান।
আমার 10,200 ডান। ওকে, মার্কেট আমার ক্যাপিটালে 27,000 হয়ে গেছে। সো ভাই আমার কি খুব বেশি ওয়েট করা লেগেছে? লাগেনি, অল্প একটু ওয়েটে কেল্লা ফাতে। ওকে, সো এক ক্যান্ডেলে ভাই, এক ক্যান্ডেলে 10,000, চিন্তা করতে পারেন? সো কি বলবো আপনাদেরকে। আচ্ছা চলেন আপনাদের একটু সাইকোলজিটা দেই। সাইকোলজিটা হচ্ছে, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে ভাইয়া মার্কেটের থিমটা দেখেন, মার্কেটের থিম দেখতে কইছিলাম আপনাদের যে মার্কেট থিমের উপরে চলে। এইখান থেকে যদি দেখেন যে সাইড ওয়াইজ করে একটা লম্বা টান, এখানে যদি দেখেন সাইড ওয়াইজ করে একটা লম্বা টান, এখানে একটু সাইড ওয়াইজ করে একটা লম্বা টান, সো এখানে সাইড ওয়াইজ করে এখানে একটা লম্বা টান দিবে 100% শিওর। যার কারণ থেকে আমি এন্ট্রিটা নিয়েছি ব্রো। অনেকদিন পর মনে হয় আজকে এন্ট্রিতে আসছি না, 8 তারিখে সম্ভবত একটা এন্ট্রি ছিল, আজকে 12 তারিখ। আচ্ছা শুক্রবার ভাই, কোনো কাজ ছিল না, বসে গেলাম, কামাই নিলাম। সো ইজি, জাস্ট বুঝতে পারলে ইজি ভাই, না বুঝলে ভাই কঠিন হয়ে যাবে। না বুঝলে কেমন কঠিন হবে, এইখানে অনেকজন আপে এন্ট্রি ধরবে। এখানে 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 যে ট্র্যাপ করছে, এই ট্র্যাপটা আপনাদেরকে দেখায়, এখানে কাদেরকে ট্র্যাপ করছে অনেক। এইখানে ড্র করবে, আর এই যে এইখানে একটা লেভেল ড্র করবে এইখানে। ওকে, সো এখানে কি করছে মার্কেটটা, এদিকে লিকুইডিটি নিছে, নেওয়ার পরে কি হইলো, সবার চিন্তা ভাবনা এদিকে লিকুইডিটি নিয়েছে এবং বড় একটা ক্যান্ডেল দিছে। 100% ভাই আপনি চিন্তা করতে পারবেন না, এই ক্যান্ডেল থেকে সবাই আপ এন্ট্রি নেবে, এই ক্যান্ডেল থেকে, এই ক্যান্ডেল থেকে সবাই আপ এন্ট্রি নেবে এখানে এসে নিয়ে, কারণ এখানে লিকুইডিটি নিছে। সো যেদিকে লিকুইডিটি নেয় তার বিপরীত দিকে মার্কেট চলে। সো এই লিকুইডিটির ওপর ভরসা করে সবাই আপের ডিরেকশনে এন্ট্রি নেবে। ওকে, তাহলে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে একটা বড় বাইং ক্যান্ডেল আসছে এবং এইখানে একটা মার্কেট ইরোর পয়েন্ট দিচ্ছে। বাট এই যে ইরোর পয়েন্ট, এই যে ইরোর ক্যান্ডেলটা, এইটা যে মার্কেটের ডাউনে ডিরেকশন দিচ্ছে, এটা কেউ চিন্তাই করবে না, সবাই আপে চিন্তা করবে। কেন আপে চিন্তা করবে? কারণ একটাই, কারণ এখানে একটা বড় বাইং ক্যান্ডেল। ওকে, এবং এখানে লিকুইডিটি, জাস্ট একটা সাইকোলজি। পরে দেখবে যে এই জায়গাটুক ব্রেকআউট দিতে গেছে, বাট এখানে ব্রেকআউট দেয় নাই। ওকে, কারণ ব্রেকআউট দেওয়ার লজিকটা কি থাকে, ব্রেকআউট দেওয়ার লজিক থাকে মার্কেটের বলা যায় 30 থেকে 40% ব্রেকআউটের সাইডে যাওয়া লাগে। মানে এই যদি একটা ক্যান্ডেল ফুল 100% হয়, ধরেন যে এখান থেকে একটা 100% ক্যান্ডেল ওপেন হয়েছে, এই ক্যান্ডেলটা ঠিক এই জায়গাতে ওপেন ক্লোজ হওয়া লাগতো, বাট ক্যান্ডেল ক্লোজ হয়েছে কোথায়, জায়গাতেই ক্লোজ হয়ে গেছে, যে জায়গায় ওপেন হয়েছিল ওই জায়গায় ক্লোজ হয়ে গেছে। ক্যান্ডেল যদি এই জায়গায় ওপেন হইতো তাহলে আমি আপের ডিরেকশনে চিন্তা করতাম। ওকে, সো এখানে এইভাবে কিছু পার্সোনাল ট্রাপ হবে। ওকে, সো এই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি দেখেন তাহলে ওই যে এই লেভেলে মার্কেট আসার চেষ্টা করতেছে, বাট আমি নেই নাই, কারণ এখান থেকে মার্কেটে যদি ব্রেক ইভেন আসে তাহলে আপনি মাইনকে চিপাই পড়ে যাবেন। এই যে এখানে একটা অর্ডার ব্লক ধরেন, এই লেভেলটা এখান থেকে উঠতে পারে, এখান থেকে উঠতে পারে। ওকে, এই দুইটার যে কোনো একটা জায়গা থেকে উঠবে। ওকে, কারণ এইখানে একটা অর্ডার ব্লক বানিয়েছে, এখানে একটা ওবি আছে, এই যে এখানে একটা ওবি আছে, যদি দেখেন এই যে ওবি আছে, 100% এখানে আরেকটা ওবি বানাবে, বানায় নিচে আসবে। ওকে, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, এই জায়গাতে আমার এক ক্যান্ডেলের টিপিটা হিট করছিল, তারপরে আপনাদেরকে আমি বলেছিলাম যে মার্কেটটা এই লেভেলে আসবে, যে লেভেলটা আমি ড্র করে দিয়েছি এই লেভেলটা। সো এই লেভেলে আসা দেখবেন লেভেলটাকে একদম ঠিকঠাকভাবে রেসপেক্ট করে মালটা আবার উপরের দিকে যাচ্ছে, এবং আমি এখানে আরেকটা এন্ট্রি নিয়ে রেখেছি এবং দেখতে পাচ্ছেন যে মার্কেটটা উপরেই যাচ্ছে। কেন যাবে না? কারণ এইখানে একটা বিশাল বড় ইমব্যালেন্স করেছে এবং এটাকে আপনারা এফভিজি বলবেন। ওকে, আমরা এটাকে এফভিজি বলি। হ্যাঁ, সো এইখানে যাবেই যাবে 100%, অলরেডি অনেক দূর চলে আসছে। ওকে, সো এই লেভেলটাতে আসবে এবং এই টিভিটাও হিট হয়ে যাবে, সকালবেলা দেখতে পাবেন। এখন আমি সব কিছু ক্লোজ করে দেব, এখন আর মার্কেটে থাকা যাবে না, মার্কেটে থাকলেই প্যানিক আসবে, ঠিক আছে। হইতে পারে এই জায়গায় সাইডওয়াইজও হয়ে যেতে পারে, কারণ মার্কেটের সিচুয়েশন এইভাবেই চলছে। ওকে, এইভাবেই চলছে, হইতে পারে এখানে সাইডওয়াইজ হয়, এই জায়গায় উঠবে। সো আমি এখানে ওয়েট করব না, আপনাদেরকে জাস্ট দেখায় রাখলাম। সো এখানে আমি বের হওয়ার পরে আবার এই জায়গাতে আর কি একটা অপরচুনিটি পেয়েছিলাম, নিয়ে নিলাম, শেষ।